বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করতেছি। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমরা ভ্যাকসিন দিচ্ছি G+ND, এর বিপরীত নাম হচ্ছে BBL2। তো ঘাড়ে ভ্যাকসিন দিচ্ছি আর হচ্ছে আপনার ড্রপ ভ্যাকসিন। ড্রপ ভ্যাকসিনের নাম হচ্ছে gambura d78। তো আপনারা দেখতে পারলেন আমরা ডাইলনটা সম্পূর্ণ করে এখন আমরা এখন ভ্যাকসিন দিচ্ছি। আপনারা দেখতেছেন gambura d78, আপনাদেরকে দেখাইলাম। কোম্পানির নাম হচ্ছে MSD, ডাইলন MSD 1000 dose. তো আপনাদেরকে আমি পরিপূর্ণভাবে দেখাই কী জন্য, আপনারা অবশ্যই একটু হইলেও কাজ শিখতে পারেন। আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মুরগি চাপানো হয়ে গেছে, এখন আমরা ভ্যাকসিন দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই কিছু না হলে কিছু আপনারা শিখতে পারবেন এবং ভবিষ্যতে কাজে লাগবে। তো দেখতেছেন অনেক সুন্দরভাবে মুরগির বাচ্চাগুলো নিপুল লাইনে পানি খাচ্ছে। তো এখন আমরা ঘাড়ে ভ্যাকসিন শুরু করলাম। তো এটা চামড়ার নিচে দিতে হয় 0.25। তো আপনারা দেখেন এখন আপনার প্রথমে ড্রপ ভ্যাকসিন দেওয়া হলো মুখে এক ফোঁটা লাইভ ভ্যাকসিন। এখন আমরা ঘাড়ে দিচ্ছি, দেখতেছেন চামড়ার নিচে। তো এটা অনেক রিস্ক, কারণ একটু 19-20 হইলে হয় মুরগি মারা যাবে, না হলে আবার হাতে ঢুকলে হাতের আঙুলটা কাটতে হবে, কাটে ওই ভ্যাকসিনটা বাইর করতে হবে। কারণ আপনারা জানেন এই মুরগির ভ্যাকসিন অনেকটাই খুব কঠিন, মানুষের ভিতরে গেলে একবারে পুরোটা পচে যাবে। আপনারা দেখতেছেন ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে ঘাড়ে ভ্যাকসিনটা দেই। আর ড্র ভ্যাকসিন দিচ্ছে একসাথে দুইটা ভ্যাকসিন। আসলে এগুলো খুব কষ্টের কাজ আমরা করতেছি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে এবং আমরা ভালোভাবে যেন কাজ করতে পারি, আপনাদেরকে ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি। তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখতেছেন কিভাবে ড্রপগুলো দিচ্ছে, খুব সুন্দরভাবে ড্রপগুলো দিচ্ছে আর একজন মুরগি ধরে দিচ্ছে। আর পুরো ভিউটা দেখেন সেটের, আমাদের এগুলো হচ্ছে কন্ট্রোল সেট। তো আমরা এখন আবার এখনও চেন সেটিং করি নাই, আপাতত ফিটার সেটিং করা হয়েছে। এখানে মাঝখানে আমরা এগুলো আমরা বলি চেন ফিটার। তো মাঝখানে আমরা শুধু চেনটা ফিলাই দিব, তখন আমরা জোড়া দিব মোটরের মাধ্যমে, অটোমেটিক 400 ফিট সেটে পুরোটাই ফিট চলে যাবে। আর মুরগিগুলো কোয়ালিটি দেখেন একবারে 100% সবগুলো একই ওয়েট এবং একই চেহারা, কোনো ছোট বড় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর বোর্ডিংটা হয়েছে। তো এটা হচ্ছে সিনিয়র ওয়ার্কার, ওটা হচ্ছে আমাদের সুপারভাইজার। তো আমরা দীর্ঘদিন ধরে আমরা একসাথে কাজ করি। তো এটা হচ্ছে সিনিয়র ওয়ার্কার। তো আমি এখনও ভ্যাকসিন দিই না, আমি এখন ভ্যাকসিন দিব। তো আমি কিভাবে ভ্যাকসিন দিচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখাইছি, কারণ আমি নিজে ভিডিও করতেছি, তো তার জন্য আপনারা অবশ্যই আমাকে দেখতে পান নাই। তো অনেক সুন্দরভাবে ভ্যাকসিন দিচ্ছে, আর মনোযোগ দিয়ে না ভ্যাকসিন দিলে অবশ্যই হয় না হাতে ঢুকবে, না হলে মুরগির ঘাড়ে লাগবে। কারণ ঘাড়ে লাগলে হয় ঘাড় বেঁকা হবে, না হলে মুরগি মারা যাবে সাথে সাথে। আর মানুষের লাগলে অবশ্যই আপনারা জানেন পুরো আঙুলটা কাটতে হবে। আমি আপনাদেরকে সামনে থেকে ভিউ দেখাচ্ছি। আমার হাতে সেই ভ্যাকসিন গানটা আছে। আমি এখন শুরু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।